আর দর্শক, এই গেটের মধ্যে কিন্তু আরেকটা জিনিস আমরা ব্যবহার করেছি, এ দেখেন একটা অটো লক। এই লক কিন্তু সবাই দেয় না, সব গেটে হয় না। আপনাদের কাছ থেকে দেখাই, এখানে একটা অটো লক দিয়েছি। আপনারা বাইরেতে বাইরে যাওয়ার সময় আপনারা তো এইখানে হ্যাজবল লাগাইবেন, ওই পাশাপাশি এই লক তালা মেরে আপনারা যেতে পারবেন। এটা কিন্তু খুব সিকিউরিটি সম্পূর্ণ একটা লক, যা আপনারা আপনাদের বাড়িতে দিলে আপনাদের এই গেটটা আপনারা ব্যবহার করতে পারেন সিঁড়ির নিচে বারান্দার গেট হিসাবে বা বাউন্ডারি গেট হিসাবে। চাইলে আপনারা এটার পিছনে যদি শীট লাগাই দেন তাহলে কিন্তু পিছনে কিছু দেখা যাবে না। ওইটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এমকে স্টিল থেকে আজকে চলে যাচ্ছে নরসিংদী রায়পুরায় মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ মোমেন ভাইয়ের বাড়িতে। তো মোমেন ভাই আমাদেরকে অর্ডার দিয়েছিল গত পনেরো দিন আগে একটা গেট, ওনার বারান্দার তিনটা রেলিং এবং একটা এসএস এর এবং একটা একটা এসএস এর বক্স দরজার। দর্শক, এই তিনটা প্রোডাক্ট উনি আমাদেরকে অর্ডার দিয়েছে। তো ইনশাল্লাহ আজকে মালগুলা ওনার বাড়িতে আমরা পাঠাই দিতেছি, আমাদের এখানে গাড়ি রেডি। তো ভিউয়ার্স, আপনাদের সাথে শেয়ার করতেছি এই জিনিসগুলা কত টাকা পড়ছে জিনিসটা আপনারা দেখতেন, তাইলে আপনাদের বাড়িতে যদি এরকম সিস্টেমের বাড়িতে হয় তাহলে আপনাদের বাড়িতে দিতে ভালো লাগবে। তো দর্শক, প্রথমে আপনাদের সাথে শেয়ার করি এসএস এর গেটটা। তো ভিউয়ার্স, এসএস এর গেটটা, এই গেটটা আমরা দিয়েছি সাত ফুট বাই ছয় ফুট। তো গেটটা আমাদের এখানে খুবই ভাইরাল একটা গেট। এটা হলো রাউন্ড ডায়মন্ড ডিজাইন, সিম্পলের মধ্যে গেটটা কিন্তু খুবই দর্শক খুবই গর্জিয়াস একটা গেট। তো কম খরচে এই গেটটা আপনারা আপনাদের বাড়িতে দিতে পারেন। তো এই গেটটাতে আমরা মাল ব্যবহার করছি আউট ফ্রেম দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি, ভিতরে দিয়েছি আমরা থ্রি ফোর বক্স এবং একটা ডায়মন্ড তৈরি করেছি, খুবই সুন্দর একটা আকর্ষণীয় একটা ডায়মন্ড, এবং এখানে একটা আমরা রাউন্ড করে দিয়েছি, যার কারণে গেটটা চেষ্টা করছি খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য। তো এখানে মালগুলো যা দিয়েছি সম্পূর্ণ মাল এসকেবি কোম্পানির ওয়ান পয়েন্ট টু মাল ব্যবহার করেছি। তো ভিউয়ার্স, তো এটার প্রাইসটা আপনাদের সাথে বলতেছি। তো এই গেটের পাশাপাশি ম্যাচিং করা উনি বারান্দার গ্রিল নিয়েছে। এই গ্রিল গ্রিলগুলো আমরা দিয়েছি এসকেবি কোম্পানির পৌনে এক ইঞ্চি থ্রি ফোর বক্স দিয়ে। তো ভিউয়ার্স, এখানে গ্রিলটা সাইজ হলো চার ফুট বাই একটা হলো পাঁচ ছয় ফুট, একটা সাত ফুট এরকম। তো পাশাপাশি গ্রিলের পাশাপাশি উনি নিয়েছে আমাদের এখান থেকে একটা এসএস এর দরজা। যে দরজাটা দর্শক আপনাদের বাড়িতে মানে লাইফ টাইম গ্যারান্টি হিসাবে এই দরজাটা মানে আপনাদের বাড়িতে নিতে পারেন, কারণ এটা এমন একটা দরজা নষ্ট হওয়ার কিছু নেই। এখানে সম্পূর্ণ এসএস, যাবতীয় যা আছে সম্পূর্ণ এসএস। এটা হলো দর্শক বর্তমানে বক্স দরজার জন্য সেরা একটা দরজা। তো এই দরজাটা যদি আপনারা নেন সাড়ে তিন ফুট বাই সাত ফুট, তো একটা দরজা আমাদের এখান থেকে নিতে পারেন তেইশ হাজার টাকা। আর এরকম গেট যদি দর্শক আপনারা নেন আমাদের এখান থেকে এরকম একটা গেট ছয় ফুট বাই সাত ফুট একটা গেট পড়বো আটচল্লিশ হাজার টাকা। আর এরকম গ্রিল যদি নেন দর্শক, এরকম গ্রিল যদি আপনারা ঠিক সেম এভাবেই নেন তাহলে প্রতি স্কোয়ার ফুট পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর দর্শক, এই গেটের মধ্যে কিন্তু আরেকটা জিনিস আমরা ব্যবহার করেছি, এ দেখেন একটা অটো লক। এই লক কিন্তু সবাই দেয় না, সব গেটে হয় না। আপনাদের কাছ থেকে দেখাই, এখানে একটা অটো লক দিয়েছি। আপনারা বাইরেতে বাইরে যাওয়ার সময় আপনারা তো এইখানে হ্যাজবল লাগাইবেন, ওই পাশাপাশি এই লক তালা মেরে আপনারা যেতে পারবেন। এটা কিন্তু খুব সিকিউরিটি সম্পূর্ণ একটা লক, যা আপনারা আপনাদের বাড়িতে দিলে আপনাদের এই গেটটা আপনারা ব্যবহার করতে পারেন সিঁড়ির নিচে বারান্দার গেট হিসাবে বা বাউন্ডারি গেট হিসাবে। চাইলে আপনারা এটার পিছনে যদি শীট লাগাই দেন তাহলে কিন্তু পিছনে কিছু দেখা যাবে না, ওইটাও করা যাবে। তো আজকে এতটুকুই দর্শক, আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের কারখানা হলো নরসিংদী জেলা। আমাদের ঠিকানা দেখেন উপরে দেওয়া আছে, আমাদের একদম সাইনবোর্ডে। চাইলে আমাদের সাইনবোর্ড দেখে তারপর আপনারা আসতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।